আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখার ট্রাই করতেছিলে আর দেখা শুরু করে দিয়েছো, একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবে। তো চলো আজকের ব্লগটা কী নিয়ে সেটাই শেয়ার করব, আর অনেক কথা বলবো তোমাদের সাথে। আর এই তো আমার তো পরোটা বানানো হয়েই গেছে তোমাদের সাথে এক গাদা বক বক করতে করতে। তো দেখো, তো আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তা করে চলে আসছি, আর এখানে এসে নাস্তা করে বসছি। তো বসে কিন্তু সকালবেলা যেতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো আমি কি করলাম, অনেক আপুদের ভিডিওগুলো দেখতেছিলাম ওই মোবাইল দিয়ে, আর যেই মোবাইলটা দিয়ে আমি ভিডিওটা আপলোড করি সেই মোবাইলটা দিয়ে কিন্তু আমি ভিডিও শ্যুট করতেছিলাম, আর এই মোবাইলটা দিয়ে কিন্তু অনেক আপুদের ভিডিও আমি দেখে নিচ্ছিলাম, বসে বসে দেখে নিচ্ছিলাম। দুইটা মোবাইল দিয়ে দেখি যারা আমার ফ্যান ফলোয়ার আছে, আমি তাদের ওয়াচটা ফিল আপ করে তারপরে অন্য অন্য কাজ করে দেখো। তো জানি না তোমাদের কাছে একটা কথাই বলবো, সবসময় বলি যে তোমরা আমার একটা ভালোবাসার মানুষ, তোমরা আমার একটা পরিবার। তো তোমাদের জন্য আমি অনেক অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারবো আশাবাদী, তোমরা একটা লাইক দিও। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এখান দিয়ে চলে আসছি আজকে ঘর ঝাড়ার জন্য, যেতে আজকে বৃহস্পতিবার, আগামীকালকে হয়ে যাবে শুক্রবার। এই জন্য আমি ঘরটা একটু ঝাড়া নিচ্ছিলাম, কারণ ঘরে ঝাড়া ঠাড়া না দিলে আমার কাছে ভালো লাগে না, একটু ঝাড়া পোছা দিয়ে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু ভীষণ একটু রোদ আসছিল, তা আমি কিন্তু পর্দাগুলো একদম মিলে দিছিলাম। দেখো ঘরে কিন্তু রোদ চলে আসছে ফ্রিজের ওখান দিয়ে, তা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। একটু ঠান্ডা ঠান্ডা ভাবের ভিতরে যদি রোদ থাকে তাহলে কেমন হয় বলো তো। আর রোদের কারণে কিন্তু আমার ফেসটা একদম অন্ধকার লাগতেছিলেন। তো কোনো সমস্যা নাই, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন আমাকে তো চিনেন, তাই না? আর এই তো ড্রয়িং রুমটা দেখো আমি গুছ করে তারপরে চলে আসছি আমার রুমে, কারণ আমার রুমের চাদরটা পাল্টাইতে হবে, যেতে আজকে 4-5 দিন হয়ে গেছে। তো আমি ভাবলাম যে ঘরটা একটু ঝাইরাই নিই, তারপরে আমি চাদরটা বিছায় দেব। খুব সুন্দর করে ঝাড়ু ঠাড়ু দিচ্ছিলাম আমি, আর এই তো এই চাদরটা বসায় নিচ্ছিলাম। আর তোমরা তো জানোই, অনেকেই জানে, যারা আমার অনেক আগ থেকে ভিডিও দেখে তারা কিন্তু জানে যে আমার কোনো ক্যামেরাম্যান নাই। আমার ক্যামেরাম্যান কে কে সেটা কিন্তু শেয়ার করেছি, তোমরা ইচ্ছা করলে যা দেখে আসতে পারো যে আমার ক্যামেরাম্যান কে, সেটা কিন্তু ভিডিও দেওয়া আছে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটাও গুছিয়ে নিলাম। এটাই আমার বেডরুমটা।
তারপরে চলো আজকে যাই, রান্নাঘরের অনেক কাজ আছে, সেই রান্নাবান্নার কাজগুলো গুছিয়ে নিই। মা তো বাজার থেকে আসলো, কি কি আনছিল সেটা কিন্তু দেখায়নি। করলা আর বাগুন, এই যে দেখো দুটা বাগুনই কিন্তু, বাগুন এরকমটা খাওয়া হয় না, বাগুন আর মিষ্টি কুমড়া আর হয়েছে লাউ শাক। আজকে কিন্তু লাউ শাক দিয়ে কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। কিভাবে লাউ শাক দিয়ে ইলিশ মাছের রেসিপি তৈরি করি তোমরা কিন্তু ফুল দেখে নিবা, শিখাও হবে, তোমরা বাসায় তৈরি করে খেতে পারবা। এটা কিন্তু শীতের জন্য অনেক ভালো লাগে, গরমে ততটা ভালো লাগে না। আমি গরমও রান্না করে দেখেছি। আর এদিক দিয়ে তো লাউ শাকটা কাইটেই নিলাম। দেখো শুধু লাউ শাক দিছি, কয়েকটা আলু দিয়ে দেব। আর এখান দিয়ে করলাটা কাইটা নিচ্ছিলাম, যেতে করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি দিয়ে কিন্তু করলা ভাজি করব। আমি সুন্দর করে করলাটা কাটতেছিলাম। আর অনেক আপুরা কিন্তু জানো না যে আসলে করলা কিন্তু শীতের দিনে তিতা হয়, কিন্তু আমাদের কাছে ভালোই লাগে, খারাপ না। আমি আর মা একটু তিতা হলেও খেতে পারি। আর এই তো দেখো আমি লাউ শাকটা কিন্তু
আর এদিক দিয়ে কিন্তু লাউ শাকটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এখন ইলিশ মাছ দিয়ে লাউ শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার ট্রাই করবে, তাহলে অবশ্যই তোমরা রান্নাটা করে বাসায় অবশ্যই খেতে পারবে। আর আমি একটু পরিমাণ মতো একটু ঝাল দিয়ে নিচ্ছি, যেহেতু আমরা যেই পরিমাণে ঝালটা খাই সেই পরিমাণে দেওয়ার ট্রাই করলাম। একটু হলুদও দিয়ে নিলাম। আগে কিন্তু একটু রসুন বাটা দিয়ে নিয়েছি, তোমরা দেখেছো। তো এখন আমি সুন্দর করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। তো ভাবতেছিলাম যে তোমাদের সাথে তো ভালোবাসার সব কিছুই বলি, আর 2025 সালে আরও ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। যারা যারা আমার পাশে থাকো বা পাশে আছো, তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করব, ধৈর্য ধরে দেখতে থাইকো। আর এই তো লাউ শাকটা মাছটা কষিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম। এখন একটু ঢাইকা দিব। ঢাইকা দিয়ে আমি এদিকে চলে আসছি। দেখো বিছনা গুছানোর পরে চাদরটা কিন্তু দরজার সামনে রয়ে গেছে, আর উঠাই নাই। তো চাদরটা এখন ঝুড়ির ভিতরে রেখে দিচ্ছি, যেতে পরে এটা ধুয়ে নেব। এখন ধুয়ে নেব না, কারণ রোদ একদম চলে যাচ্ছে, যেতে দুপুরের 3টা বেজে গেছে, এখন টাইমটা 3টার মতো। রান্নাবান্না কিন্তু শেষ হয়ে যাচ্ছে কাছাকাছি। আর এখন তো ধুইলে কোনোটাই শুকাবে না, আর শীতের দিনে রোদ বলে কথা। আর এই তো আমাদের মিনি ময়না, সে কিন্তু কার্টুন দেখতেছে। কার্টুন না দেখলে কিন্তু তার মানে শান্তি নাই, খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিয়ে সে কার্টুন দেখে। সে হাগুমতো দেয়, তাও বাথরুমে দেয়, আমাদের একদম কষ্ট হয় না। তো সে বাথরুম থেকে আইসা পাপোশে হাত পা মুছবে, তারপর পাপোশে বসে থাকবে। দেখো তোমাদেরকে একটু দেখাই, দেখো কার্টুন দেখতেছে। এই কার্টুন না দেখতে দিলে ঘরে চিল্লানি। এই যে দেখো চিল্লায় ঘরে মানে থাকতে দিবে না, এরকম একটা অবস্থা। আর যাই হোক, চলে আসলাম আবারও রান্নাঘরে। আমি রান্না বসায় বসায় অনেক কাজ করি, আবার মানে সিরিয়ালটা ঠিক রাখি ভিডিওর, যেতে কোনটার পরে কোনটা দেখাবো। এই তো আমার রেসিপিটা কিন্তু একদম হয়ে গেছে, আমি এখন নামায় ফেলবো। তোমরা কিন্তু অবশ্যই রিকোয়েস্ট রইলো, লাউ শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো, ছোট ইলিশ হোক আর বড় ইলিশ হোক। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আর এই তো এদিক দিয়ে আমি চলে আসছি বেলকনিতে, যেতে বিকেল হয়ে গেছে। ভাইয়ের একটা পাঞ্জাবি ধুয়ে দিয়েছিলাম আমি দুপুরবেলা, যেতে আগামীকালকে নামাজে যাবে শুক্রবার, তো একটু ধুয়ে রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, আমি নিতে আসছি। তো ভাবলাম যে বিকেলটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর। আর আমাদের এখানে কিন্তু একটু কুয়াশা কুয়াশা ভাব, দেখো বিকেল হইলেই কুয়াশার একটা আবহাওয়া চলে আসে, শীত বলে কথা। এখনও পুরোপুরি ওরকমটা শীত আসেনি, তারপরেও কিন্তু এখন কিন্তু 5:30 বাজে। দেখো একটু কুয়াশার ভাব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো ভালো থাকো, সুস্থ থাকো।